তো ভিউয়ার্স, যে প্যান্টগুলো ইনহাউস হয়েছে সেগুলো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের নতুন নতুন সব ইনটেক কার্টুন ওয়াইজ কিন্তু এই প্যান্টের কালেকশন গুলো চলে আসছে। ক্যালভিন ক্লিনের একবারে অথেন্টিক প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা export collection buying house থেকে নিতে পারবেন। এগুলো দেখতে পাচ্ছেন টু পার্সেন্ট স্পান্ডেক্স এর মধ্যে হবে এবং নাইনটি এইট পার্সেন্ট কটনের মধ্যে হবে। সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ কিন্তু এই মাত্র সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো ইনহাউস হয়েছে। তো আমি এক এক করে যদি ওয়াশগুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে খুবই কোয়ালিটিফুল সব প্যান্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমি যদি একটু বাটন রিপিট গুলো আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন বাটনে একবারে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, রিপিটে দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিন লেখা আছে, রিপিট এইখানে দেখতে পাচ্ছেন একটা এমব্রয়ডারি করা আছে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা থাকবে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন ওয়াই কে কে জিপার দেওয়া আছে। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ব্যাক সাইডটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ওয়াশগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিনের মধ্যে আপনারা পাঁচটা ওয়াশের প্যান্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এগুলো ছত্রিশ পিসের এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসছে। তো এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, যারা পাইকারিতে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা খুচরা বিক্রি করি না। তো এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। ক্যালভিন ক্লিনের টোটাল পাঁচটা ওয়াশ পাবেন। এছাড়া লিভাইসের ব্ল্যাক ওয়াশের একটা প্যান্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু দেখতে পাচ্ছেন টু পার্সেন্ট স্পান্ডেক্স এর মধ্যে হবে এবং নাইনটি এইট পার্সেন্ট কটনের মধ্যে হবে। এটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, দেখেন বাটনে একবারে খোদাই করে লেখা আছে লিভাইস, রিপিটে লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন জিপারটা ওয়াই কেকের জিপার দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কেয়ার লেভেল থাকবে, পকেট প্রিন্ট সহ আপনারা পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। লিভাইসের মধ্যে আপনারা তিনটা ওয়াশ পেয়ে যাবেন। আমি লিভাইসের ওয়াশটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন ব্লু ওয়াশের মধ্যে পাবেন। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারো পিসের বান্ডিল, এক একটা ওয়াশের মিনিমাম বারো পিস করে আমাদের কাছ থেকে নিতে হবে। এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। অনেকগুলো ওয়াশ চলে আসছে প্যান্টের মধ্যে, আমি সবগুলো ওয়াশ আপনাদেরকে দেখিয়ে দিব। আমেরিকান ইগলের পাবেন, আমেরিকান ইগলের একবারে অথেন্টিক প্রোডাক্ট। এগুলো সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টই টু পার্সেন্ট স্পান্ডেক্স এর মধ্যে হবে এবং নাইনটি এইট পার্সেন্ট কটনের মধ্যে হবে, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। লাইট ওয়াশ, দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস সব ওয়াশ গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ আমেরিকান ইগলের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আরেকটা ওয়াশ। এরকম সুন্দর সুন্দর ওয়াশ গুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যে এরকম ইনটেক কার্টুন ওয়াইজ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এরকম প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক কার্টুন ওয়াইজ আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু চলে আসে, দেখতেই পাচ্ছেন।
ছত্রিশ পিসের এরকম কার্টুন থাকে, একটা কার্টুনে এরকম ছত্রিশ পিস করে থাকে। দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবারে অথেন্টিক প্রোডাক্ট গুলো পাবেন। এর পাশাপাশি হুগো বসের মধ্যে পাবেন, দেখেন হুগো বসের মধ্যে এই একটা ওয়াশ পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হুগো বসের এই প্যান্টটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি ফুল প্যান্ট যদি নিতে চান, এক্সপোর্টের প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, অবশ্যই export collection buying house আপনাকে ভিজিট করতে হবে। লিভাইসের দেখেন এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে অরিজিনাল অথেন্টিক প্যান্ট গুলো আপনারা কিন্তু পাবেন আমাদের কাছ থেকে। এর পাশাপাশি যারা কপি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, কপি প্রোডাক্টেরও হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার আইকন জিন্সের মধ্যে একটা প্যান্টের কালেকশন, সাইজ থাকবে হচ্ছে এটারও আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। ফেব্রিকটা যদি একটু দেখাই, দেখেন চাইনিজ ফেব্রিক্স এর মধ্যে হবে, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। আমেরিকান ঈগলের কপি প্রোডাক্ট পাবেন, এটাও মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, আট পিসের বিলিস্টার। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এখানেও কিন্তু এমব্রয়ডারি করা আছে আমেরিকান ঈগল, এবং ব্যাক সাইডের লেদারটা দেখেন আমেরিকান ঈগলের। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যে আপনারা তিনটা ওয়াশ পাবেন, দেখেন এ হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। রকিজের মধ্যে পাবেন, রকিজ গুলোও কিন্তু আপনারা মাত্র চারশো পঞ্চাশ চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। রকিজের এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র চারশো তিরিশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, শাড়ি ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। ব্ল্যাক ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। ডফের মধ্যে পাবেন, এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি সহকারে আপনারা বিক্রি করতে পারবেন, মাত্র চারশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার পাবেন, মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র চারশো তিরিশ টাকা। এটা কিংফিশারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ, মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। লিভাইসের ব্ল্যাক ওয়াশের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এই প্যান্টটা আপনারা মাত্র তিনশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে অফার প্রাইসে আমরা কিন্তু এই প্যান্টটা এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটাও কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র তিনশো পঁচানব্বই টাকায়। এর পাশাপাশি দেখেন জ্যাক অ্যান্ড জনসের অ্যাশ কালারের মধ্যে পাবেন মাত্র চারশো তিরিশ টাকা। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লিভারের মধ্যে পাবেন, এটাও চারশো তিরিশ টাকায় নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ডফ ডেনিমের মধ্যে মাত্র চারশো তিরিশ টাকা। এর পাশাপাশি দেখেন ডফের মধ্যে অনেকগুলো ওয়াশ পাবেন। আমাদের এখানে দেখেন কতগুলো ওয়াশ আপনাদেরকে দেখালাম, মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পাবেন আমাদের কাছে। এগুলো মাত্র চারশো তিরিশ টাকায় নিতে পারবেন, দেখতে পাচ্ছেন মাত্র চারশো তিরিশ টাকায় আপনারা নিয়ে অনায়াসে আপনারা সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন এই প্যান্টের কালেকশন গুলো। তো এগুলো দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে এইভাবে এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে। আপনারা যারা প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো নিতে চান, export collection বাইং চলে আসবেন। কপি প্রোডাক্টও যদি নিতে চান, কপি প্রোডাক্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
আমরা এক্সপোর্টের পাশাপাশি কপি প্রোডাক্ট সেল করে থাকি। তো আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন export collection বাইং হাউসে অবশ্যই চলে আসতে পারেন। একবারে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু এক্সপোর্টের হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।